হ্যাঁ, ভোট দিতে পারেনি, হ্যাঁ বলতেছে আমার ভোট বলে হয়ে গেছে আরো আগে।
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগান যেন আজ অনেকের কাছে শুধু স্বপ্ন। কেন্দ্রে গিয়ে ব্যালট হাতে নেওয়ার আগে শুনলেন আপনার ভোটটি অন্য কেউ দিয়ে গেছে। এমনই এক অদ্ভুত আর চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন অনেকেই।
আমি এই দুইবার ভোট দিতে গেছি, আমার ছবির উপরে আর একটা চিহ্ন আছে, কেটা বলে ভোট দিয়ে গেছে, আমি তো ভোট দেইনি স্যার।
একজন সাধারণ ভোটার তার অধিকার নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন। তার অভিযোগ, তিনি ভোটকেন্দ্রে প্রবেশের আগে কে বা কারা তার নামের ভোটটি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ভোট দিতে দেয় নাই না।
ক্যামেরার সামনে তার প্রতিটি কথা যেন নির্বাচনী ব্যবস্থার উপর এক বড় প্রশ্নচিহ্ন এঁকে দিচ্ছে। ব্যক্তিরা ভিডিওতে ঠিক যা বলেছেন, আমরা ভোট দিতে আসলাম কিন্তু ভোট নাকি হয়ে গেছে। এই অসহায়ত্ব শুধু তার একার নয়, সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকেই সাধারণ মানুষের মনে নানা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। ভোটাররা প্রশ্ন তুলেছেন, যদি স্বচ্ছতা না থাকে তবে সাধারণ মানুষ কেন্দ্রে যাবে কেন? গণতন্ত্রের ওই উৎসবে এমন ঘটনা সত্যি অনাকাঙ্ক্ষিত। এ বিষয়ে নির্বাচনী কর্মকর্তাদের ভূমিকা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা সমালোচনা চলছে। এই ঘটনা সুস্থ সমাধান হওয়া জরুরি বলে মনে করছেন সাধারণ নাগরিকরা। এই বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টে আমাদের জানান।
বড় ভাই গেলে না, সে বলছে আপনি দুই ঘন্টা পরে দেবেন ভোট।
সত্যের সন্ধানে Khobor Now সাথে থাকুন।
আমার কাগজ আমি লইয়ে নিয়েছি, আমার কাগজ সিল।
ধন্যবাদ।